Exam Baggage চ্যানেলে তোমাদের স্বাগত। যদি তুমি নতুন আমাদের চ্যানেলে ভিজিট করে থাকো, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে ভিডিওটির নিচে দেখো লাল রঙের সাবস্ক্রাইব বোতাম, বোতামটি প্রেস করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে সম্পূর্ণ বিনামূল্যে যুক্ত হও। আজকে আমরা বিভিন্ন ঐতিহাসিক যেসব গ্রন্থ এবং তাদের রচয়িতাদের পুরো লিস্টটা আমরা জানবো। খুবই ইম্পর্টেন্ট, এর মধ্যে থেকে তোমরা প্রায়ই একটা দুটো প্রতিটি পরীক্ষাতে কমন পেয়ে যাবে। তো চলো ক্লাসটি শুরু করি। তোমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং ইম্পর্টেন্ট কিছু বুকস এবং অথর্সগুলো ঐতিহাসিক, যেগুলো তোমরা নোটসও করে রাখতে পারো। তো দেখো, প্রথম রয়েছে গ্রন্থ, তারপরে গ্রন্থাকার মানে রচয়িতা। দশকুমার চরিত কে রচনা করেন? দণ্ডী। ঠিক আছে। রামচরিত মানস কে লেখেন? তুলসীদাস। আর এই তুলসীদাস কার সভাকবি ছিলেন? তুলসীদাস। তোমরা কমেন্টস করে আমাকে অবশ্যই জানাবে। নেক্সট দেখো, নাট্যশাস্ত্র কে রচনা করেন? ভরত মুনি। মিতাক্ষরা, এটি খুবই ইম্পর্টেন্ট। মিতাক্ষরা রচনা করেন হচ্ছে বিজ্ঞানেশ্বর। স্বপ্ন বাসবদত্তা, এটি হচ্ছে ভাস। কাদম্বরী কে লেখেন? বানভট্ট। আর এই বানভট্ট ছিলেন হর্ষবর্ধনের সভাকবি। পঞ্চতন্ত্র বিষ্ণু শর্মা। কামসূত্র কে লেখেন? কামসূত্র লেখেন হচ্ছে বাৎসায়ন। তারপরে দেখো মেঘদূত, এটিও খুবই ইম্পর্টেন্ট। মেঘদূত কে লেখেন? কালিদাস। নেক্সট লট দেখি, মালবিকাগ্নিমিত্রম, এটিও কালিদাসের রচনা। অভিজ্ঞান শকুন্তলম, এটাও কালিদাসের রচনা। কালিদাস ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভাকবি। তো কালিদাসের এই যে যে তিন চারটে রচনা রয়েছে, এর মধ্যে থেকেই ঘোরাফেরা করে কুমার সম্ভব, কালিদাস। ঠিক আছে, এই কটি তোমরা নোটস করে রাখবে কালিদাসের রচিত। তো এই কটির মধ্যে থেকেই কালিদাসের রচনার কোশ্চেনগুলো আসে। নেক্সট দেখো, পবনদূত কে লেখেন? পবনদূত লেখেন হচ্ছে ধৈ। দায়ভাগ কে লেখে? দায়ভাগ লেখেন হচ্ছে জীমূত বাহন। মৃচ্ছকটিম শূদ্রক, এর রচনা হচ্ছে মৃচ্ছকটিম। আর মুদ্রা রাক্ষস, মুদ্রা রাক্ষস লেখেন হচ্ছে বিশাখ দত্ত, এটিও খুবই ইম্পর্টেন্ট। গীতগোবিন্দ জয়দেব, এটিও খুবই ইম্পর্টেন্ট। নেক্সট দেখি, এবারে জীবনচরিতার রচয়িতা, মানে কোন রাজার জীবনচরিত রচনা করেন কে, ঠিক আছে। হর্ষচরিত, হর্ষবর্ধনের সম্পর্কে জানা যায়, এটি কে লেখে? হর্ষবর্ধনের সভাকবি বানভট্ট, ঠিক আছে। বিক্রমাঙ্কদেব চরিত কে লেখে? বিলহন। তারপরে দেবী চন্দ্রগুপ্তম, এটি কে লেখে? গুপ্ত সাম্রাজ্য সম্পর্কে জানা যায় বিশাখ দত্ত। নেক্সট, বুদ্ধচরিত কে লেখে? বুদ্ধচরিত লেখে হচ্ছে অশ্বঘোষ। অশ্বঘোষ এটিকে কনিষ্কের সভাকবি। গৌতম বুদ্ধের এবং কনিষ্কের জীবনী সম্পর্কে জানা যায়। আর রামচরিত কাব্য কে লেখে? রামচরিত কাব্য লেখে সন্ধ্যাকর নন্দী। আর এর আগেই তোমাদের বলে দিয়েছি প্রথম স্লটে যে রামচরিত মানস কে লেখে? রামচরিত মানস লেখে হচ্ছে তুলসীদাস। নেক্সট দেখি, এবার দেখো রাজার নাম এবং রচিত গ্রন্থ, অর্থাৎ যে যে রাজা তাদের গ্রন্থগুলো লেখেন সেগুলোই নেওয়া হয়েছে। তো মত্তবিলাস প্রহসন এটি কে লেখে? প্রথম মহেন্দ্র বর্মন। নাগানন্দ কে লেখে? হর্ষবর্ধন। রত্নাবলী কে লেখেন? হর্ষবর্ধন। প্রিয়দর্শিকা কে লেখেন? হর্ষবর্ধন। এই হর্ষবর্ধনের যে তিনটে রচনা রয়েছে, এই রচনার থেকেও প্রায়ই পরীক্ষাতে একটা কোশ্চেন দেখতে পাওয়া যায়। নেক্সট দেখো অমুক্ত মাল্যদা, এটি কে লেখে? Krishnadeva Raya. Very very important একটি কোশ্চেন এটা হবে, এটি হচ্ছে তেলেগু ভাষায় লেখা। নেক্সট দেখো অদ্ভুত সাগর কে লেখে? বল্লাল সেন, যে সেন বংশের শ্রেষ্ঠ রাজা। তারপরে দানসাগর কে লেখে? বল্লাল সেন। দানসাগর অদ্ভুত সাগর দুটোই বল্লাল সেন লেখে, এ দুটো খুবই ইম্পর্টেন্ট। নেক্সট দেখি, এবার দেখি আমরা বিদেশি পর্যটকদের বিবরণী, ঠিক আছে, যে কোন রাজার সময়ে কোন পর্যটক আসে এবং তাদের রচনা। ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু। মেগাস্থিনিস, মেগাস্থিনিসের লেখা গ্রন্থের নাম কি? ইন্ডিকা। আর এই ইন্ডিকা গ্রন্থ থেকে কোন রাজার সম্পর্কে জানা যায়? চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্যর সময়ই কিন্তু মেগাস্থিনিস ভারতে আসেন। তারপরে দেখো ফাহিয়েন, ফাহিয়েন আসে, লেখার নাম কি ফাহিয়েনের? লেখার নাম হচ্ছে ফোকুও কিং। আর এই ফোকুও কিং থেকে কোন রাজার সম্পর্কে জানা যায়? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। এইভাবে তোমরা পড়ে মনে রাখবে। হিউয়েন সাং, হিউয়েন সাং কার সময় আসে? হিউয়েন সাং আসে হর্ষবর্ধনের সময়। হিউয়েন সাং এর লেখার নাম কি? সিইউ কি। এবং এরকম করেও কোশ্চেন থাকবে যে সিইউ কি সম্পর্ক বইটি থেকে কোন রাজার কথা জানা যায়, সেটি কার? হর্ষবর্ধনের সম্পর্কে জানা যায়। নেক্সট স্লট দেখি।
যে রাজার কীর্তি বর্ণিত হয়েছে, অর্থাৎ যে রাজার সম্পর্কে জানা যায় এবং শিলালিপির নাম, সেই রাজার যে শিলালিপি সেটি এবং শিলালিপির রচয়িতা সেটি যে রচনা করেন তার। তো সমুদ্রগুপ্তের শিলালিপি সম্পর্কে জানা যায় এলাহাবাদ প্রশস্তি, এবং সেটি কে রচনা করেন সেটি হচ্ছে হরিষেণ। সমুদ্রগুপ্তেরই সভাকবি ছিলেন কিন্তু হরিষেণ, তো এলাহাবাদ প্রশস্তি হরিষেণের রচনা। তারপরে চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশী, চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশী এর যে শিলালিপি সেটির নাম হচ্ছে আইহোল শিলালিপি, ঠিক আছে। আর এই আইহোল শিলালিপি কে রচনা করে? রবি কীর্তি। তাহলে চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর সভাকবি কে? রবি কীর্তি। তোমরা একসাথে অনেকগুলো কোশ্চেন এভাবেই জানতে পারবে। তারপরে দেখি গৌতমীপুত্র সাতকর্ণী, এটি কি নাসিক প্রশস্তি থেকে জানা যায় শিলালিপি থেকে। আর এই নাসিক প্রশস্তি কে রচনা করেন? গৌতমী, ঠিক আছে। গৌতমী হচ্ছে নাসিক প্রশস্তি রচনা করেন। তারপরে আসি বিজয় সেন। বিজয় সেনের শিলালিপির নাম কি? দেওপাড়া প্রশস্তি। আর এই দেওপাড়া প্রশস্তি কে রচনা করেন? উমাপতি ধর। তাহলে বিজয় সেনের সভাকবির নাম কি? উমাপতি ধর। কেমন? নেক্সট কোশ্চেন দেখি। এরপরে শিলালিপির নাম এবং সংশ্লিষ্ট নিরাপত্তি, মানে কোন শিলালিপি থেকে কোন রাজার সম্পর্কে জানা যায়। দেখো, হাতিগুম্ফা লিপি থেকে জানা যায় হচ্ছে কলিঙ্গরাজ খারবেলের সম্পর্কে, ঠিক আছে। যিনি এই কলিঙ্গরাজ খারবেল কি, ইনি উড়িষ্যার একজন শাসক ছিলেন। নেক্সট দেখো, জুনাগড় শিলালেখ থেকে জানা যায় হচ্ছে শক ক্ষত্রপ রুদ্রদামনের সম্পর্কে। তারপরে গোয়ালিয়র লিপি থেকে জানা যায় প্রতিহাররাজ প্রথম ভোজ সম্পর্কে, ঠিক আছে। তো এইগুলো তোমরা যেগুলো দেখছো এগুলো খুবই ইম্পর্টেন্ট কিছু বুকস এবং অথর্স এবং সংশ্লিষ্ট রাজাদের যেসব কীর্তিগুলো, শিলালিপিগুলো, সমস্ত ইম্পর্টেন্ট কিছু দিয়েই তোমাদের ভিডিও ক্লাস করে আপলোড করে দিলাম। তো আশা করছি এগুলো তোমাদের প্রতিটি পরীক্ষাতেই হেল্প হবে, এবং তোমরাই যেহেতু রিকোয়েস্ট করেছিলে তো তোমাদের প্রয়োজন, তাহলে তোমরা অবশ্যই এই কটি নোটস করে রেখে দিতে পারো। তোমাদের প্রতিটি পরীক্ষাতেই এর মধ্যে থেকে কমন পেয়ে যাবে আশা রাখি। আর ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো সোশ্যাল মিডিয়াতে। ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ।